নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি গোবিন্দভোগ চাল দিয়ে কোয়াশ ঘন্টো। দেখুন, গোবিন্দভোগ চাল দিয়ে কোয়াশ ঘন্টটা আমি কিভাবে রেডি করব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু রুটির সঙ্গেও খেতে পারেন। আর এখানে আমি একটা বড় সাইজের কোয়াশ নিয়েছিলাম আর ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছিলাম, আলুটাকেও ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। পাঁচ চামচের মতো সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি সরষের তেলটাকে। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু আর কোয়াশটাকে একসঙ্গে ভেজে নেব। আলু কোয়াশটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আলু আর কোয়াশটাকে একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আলু আর কোয়াশটাকে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার তুলে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো গরম মশলা, এলাচ লবঙ্গ আছে আর এখানে দারচিনি আছে। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে।
নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর জিরা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, এক চামচ করে আছে। আমি কিন্তু নিরামিষ রান্না করছি এটা, আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন, কিন্তু নিরামিষটা বেশ ভালো লাগে খেতে, তার জন্য নিরামিষটা আমি রান্না করলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার যে কোয়াশ আর আলুটা ভেজে রাখলাম সেই কোয়াশ আলুটা ঢেলে দিচ্ছি। কোয়াশ আলুটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চালটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। কিছু এবার শুকনো মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ কিন্তু আগে একটু ব্যবহার করা হয়েছিল, লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা যেন জ্বলে না যায় সে কারণে একটু জল দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধও হয়ে যাবে আর মশলাটাও ভালো করে মিশে যাবে সবজির সঙ্গে। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিয়েছিলাম, তুলে নেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। চাল, কোয়াশ, আলু কিন্তু তিনটাই কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আবারও কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। জলটা কিন্তু এবার বেশি দেওয়া যাবে না, হাফ কাপের মতো আমি জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
আর ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের জন্য ভালো করে আবারও সেদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিয়েছিলাম। ঢাকনাটা তুলে নেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে রান্না করে নেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। হাফ চামচ গরম মশলাটা দিয়ে দিয়েছি। এর আগে কিন্তু গরম মশলা ব্যবহার করা হয়েছিল, সেজন্য কিন্তু এখানে কম ব্যবহার করলাম। এবার গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, ঘিটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। ঘিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল দিয়ে কোয়াশের ঘন্টটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল দিয়ে কোয়াশের ঘন্টটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।